আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী এবং এসএসসি শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের 39 পৃষ্ঠার উদাহরণ 25 একটি সৃজনশীল প্রশ্ন আছে। এই সৃজনশীল প্রশ্নটি আজকে তোমাদেরকে আমি সুন্দরভাবে সমাধান করে দেখাবো। তো দেখো উদাহরণ 25, এখানে এ সমান 4 5 6 7, বি সমান 0 1 2 3 এবং আর সমান x, y such that x belongs to A, y belongs to A এবং x equal to y equal to x plus 1। তো প্রথম প্রশ্ন বলছে দেখাও যে এ ও বি সেট দ্বয় পরস্পর নিশ্ছেদ সেট। তো যেহেতু বলছে এ ও বির কথা বলছে, তো আমরা লিখে দিব দেওয়া আছে এ সমান এটা লিখে দিব এবং বি সমান লিখে দিব। দেওয়া আছে এ সমান লিখলাম, বি সমান লিখলাম। যেহেতু বলছে এ ও বি সেট দ্বয় নিশ্চেদ সেট প্রমাণ করতে হবে, আর নিশ্চেদ সেট প্রকাশ করতে হলে বা নিশ্চেদ সেট হিসেবে আছে কিনা বুঝতে গেলে আমাদের কি করতে হয়, সেট সেট বের করতে হয়। সেট সেট মানে কি ইন্টারসেকশন। কার কার ইন্টারসেকশন বের করতে হবে, এ এবং বি। তো লিখবো এ সেট সেট মানে ইন্টারসেকশন বি সমান এর উপাদানগুলো লিখবো 4 5 6 7, ইন্টারসেকশন আসে দিলাম ইন্টারসেকশন। তারপর বির উপাদানগুলো বসাবো, কি আছে 0 1 2 3। এখন ইন্টারসেকশন মানে আমরা জানি কি, শুধু দুই সেটের মধ্যে যা মিল থাকবে, কমন থাকবে, তাই হচ্ছে ইন্টারসেকশন। কিন্তু দেখো এখানে যে উপাদানগুলো আছে এই জায়গার মধ্যে কিন্তু একটা উপাদানও কিন্তু মিল নেই। যেহেতু মিল নেই তার মানে এটা একটা কি ফাঁকা সেট, এটা একটা কি ফাঁকা সেট। আর ফাঁকা সেট মানে কি নিশ্ছেদ সেট, যার কোনো উপাদান নেই। তো দেখো এটা কোনো উপাদান কি বের হয়েছে, বের হয় নাই, সেই জন্য এটা একটা কি নিশ্ছেদ সেট। আমরা লিখে দিব যেহেতু এ ইন্টারসেকশন বি সমান কি বের হয়েছে ফাঁকা সেট, তাহলে আমরা লিখে দিব অতএব এ ও বি পরস্পর নিশ্ছেদ সেট। নিশ্ছেদ সেট মানে কি ফাঁকা সেট, কোনো উপাদান থাকবে না। তো এটা খুব শর্ট একটা প্রশ্ন, আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। নিশ্ছেদ সেট আছে কিনা বা সেটা নিশ্ছেদ সেট নয় নাকি নিশ্ছেদ সেট কিভাবে প্রকাশ করবা, এ ইন্টারসেকশন বি করে। যদি ফাঁকা সেট বের হয় তাহলে নিশ্ছেদ সেট, আর যদি এখানে উপাদান বের হতো তাহলে বলতাম নিশ্ছেদ সেট নয়। এভাবে কিন্তু পরীক্ষা থাকতে পারে। ওকে, তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো তার পরবর্তী প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। তো পরবর্তী প্রশ্নটা কি বলছে, বলছে এখানে পি অফ বি নির্ণয় করে দেখাও যে পি অফ বি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে এন বি এর সদস্য সংখ্যা। তো প্রথম যেহেতু বলছে পি অফ বি নির্ণয় করতে হবে আগে, তো আমরা আগে পি অফ এ নির্ণয় করব। তো না, সরি, পি অফ এ না, পি অফ বি। তো যেহেতু এখানে বি এর কথা উল্লেখ আছে, আমরা লিখবো দেওয়া আছে বি সমান এত লিখে নিব। তো দেখো আমি কিন্তু অলরেডি আগের থেকে লিখে রাখছি দেওয়া আছে বি সমান, খেয়াল করি। তো লিখলাম দেওয়া আছে বি সমান 0 1 2 3 লিখে দিলাম। বলছে কি পি অফ বি নির্ণয় করতে হবে আগে। তো সর্বপ্রথম এই কাজটা আগে করি, অতএব পি অফ বি সমান, তো পি অফ বি মানে কি? পি অফ বি মানে হচ্ছে বি এর পাওয়ার সেট লিখতে হবে। পাওয়ার মানে কি? শক্তি সেট লিখতে হবে। আর কিভাবে শক্তি সেট লিখতে হয় আশা করি সেটা আমরা জানি। তো দুইভাবে লিখতে পারো, প্রথম একটা একটা করে লিখতে পারো, অথবা প্রথম তিনটা তিনটা, পরে দুইটা দুইটা, পরে একটা একটা, এভাবে লিখতে পারো। তো আমি যেভাবে সবসময় লিখি ওইভাবে লিখি, প্রথম তিনটা তিনটা করে লিখবো। আর আমরা জানি প্রথম নিজেরই নিজে একটা শক্তি সেট, প্রথম যা আছে তাই কিন্তু একটা শক্তি সেট। প্রথম কি আছে লিখবো 0 1 2 3। তো একটা লিখলাম। এখন কি বলছি, কয়টা করে লিখতে হবে? তিনটা করে লিখতে হবে। কয়টা করে লিখতে হবে? তিনটা করে। তো তিনটা করে কিভাবে লিখবো দেখো, এখানে যে প্রথম যে দুইটা উপাদান আছে 0 1, এই 0 1 দিয়ে একবার 2 কে লিখবো, আবার 0 1 দিয়ে একবার 3 কে লিখবো। তো আমি লিখি 0 1 0 1 দিয়ে প্রথম কাকে লিখবো? 2 কে লিখবো। তো লিখলাম কমা, আবার 0 1 দিয়ে কাকে লিখবো? 3 কে লিখবো। তো লিখবো 0 1 3। তো লিখলাম। তো 0 1 দিয়ে এই দুইটাকে লেখা কি শেষ। এখন কি করব বলতো? 0 1 দিয়ে শেষ, 0 1 এর পালা শেষ। তো এখন 0 দিয়ে 1 কে লিখছি একবার একবার করে, এখন 0 দ্বারা 2, 0 2 দিয়ে একবার 3 কে লিখতে হবে। আবার বলি 0 1 দিয়ে একবার 2 কে লিখলাম, একবার 3 কে লিখলাম, 1 এর কাজ শেষ। এখন আমরা 2-র কাছে আসবো 0 দ্বারা, 0 দ্বারা 2, এই 0 2 দ্বারা একবার 3 কে লিখবো। তো লিখবো 0 2 3।
তারপর 0 1 দ্বারা একবার 2 কে 3 কে লিখলাম, তো 1-এর কাজ শেষ। 0 2 দিয়ে একবার 3 কে লিখলাম, তো 0 2 দিয়ে কি আর কি আছে? নাই, যেহেতু নাই এখন 0 1 দিয়ে লিখলাম, 0 2 দিয়ে লিখলাম। এখন 0 3 দ্বারা কি এখানে কি উপাদান আছে যে লিখবো? নাই, তার মানে এখন লাস্টে যে তিনটা আছে এইটা দিয়ে একটা লিখবো, 1 2 3। তো তিনটা করে লেখা শেষ, এখন লিখবো দুইটা দুইটা করে। কিভাবে? 0 দ্বারা একবার 1 কে, 0 দ্বারা একবার 2 কে লিখবো, 0 দ্বারা একবার 3 কে লিখবো। তো লিখে দিচ্ছি। তো 0 দ্বারা প্রত্যেকটাকে একবার একবার করে লেখা শেষ। এখন 0-এর পর কি আছে দেখো, 0-এর পর কি আছে? 1, তার মানে 1 দ্বারা এইগুলাকে একবার একবার করে লিখবো, মানে 1 দ্বারা একবার 2 কে লিখবো, 1 দ্বারা একবার 3 কে লিখবো। তো 1 দিয়ে লেখা শেষ, 1-এর পর কি আছে? 2, 2 দ্বারা একবার 3 কে লিখবো, 2 দ্বারা কি আর আছে? নাই, তার মানে 2 দ্বারা একবার 3 কে লিখে দিচ্ছি। ওকে, 2 দ্বারা 3 কে লেখা শেষ। 2-র পরে কার পালা? 3, 3 দ্বারা কি এই জায়গার মধ্যে কোনো উপাদান আছে যে দুইটা করে লিখবা? নাই, তার মানে এখন একটা একটা করে একবার 0 লিখবো, একবার 1 লিখবো, একবার 2 লিখবো, একবার 3 লিখবো। তো লিখলাম এবং লাস্টে একটা ফাঁকা সেট, আমরা জানি শক্তি সেটের লাস্টে কি থাকে? ফাঁকা সেট, এবং প্রথমে একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট। তো আমাদের প্রশ্নের মধ্যে প্রথমে কিন্তু বলছে যে পি অফ এ, আমি দেখাই, বলছে পি অফ এ নির্ণয় করে দেখাও যে পি অফ এ এর উপাদান সংখ্যা মানে শক্তি সেটের উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। তো 2 to the power n কে সমর্থন করে কিনা দেখবো। আরেকটা কথা বলছে যে যেখানে এন বি এর উপাদান, মানে এন এর মানগুলো হবে বি এর উপাদান, তার মানে এন সমান কত? বি এর উপাদানগুলো কয়টা আছে? চারটা না, তার মানে এন সমান হবে 4 হবে। তো লিখে দিব এখানে বি এর উপাদান সংখ্যা, বি এর উপাদান সংখ্যা কি বলছে, এখানে কিন্তু উল্লেখ করে দিছে যে এন বি এর উপাদান সংখ্যা, তার মানে বির যে যতটা উপাদান আছে সেটাকে এন এর মান ধরতে হবে। তো লিখলাম এন সমান বির উপাদান কয়টা বলতো? চারটা, লিখলাম 4। এবং শক্তি সেটের সংখ্যা, তো পি অফ এ, তো লিখবো পি অফ এ না বি লিখবো, পি অফ বি এর উপাদান সংখ্যা কটা বের হয়েছে আমরা লিখবো, এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা সমান। তো দেখি কয়টা আছে এখানে বের হয়েছে উপাদান, এখানে কয়টা বলো তো? বির উপাদান কয়টা? চারটা। যদি উপাদান চারটা হয়, একটা সূত্র আছে 2 to the power n, তো 2 এর জায়গায় 2 আর বি এর উপাদান কত? 4 না, তার মানে এন এর পরিবর্তে 4 দিতে হবে। তো 2 কে 4 করলে কত হয়? 16 হয়, তার মানে 16টা হবে। তো দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, মানে 16 হয়ে গেছে, লিখলাম 16 সমান 16কে লেখা যায় 2 to the power 4, 2 to the power 4 কে আবার দাও, দেখবা 16 হবে, সমান 2 এর জায়গায় 2, 4 মানে কি দেখো 4 সমান হচ্ছে এন, তো আমরা 4 এর পরিবর্তে লিখবো এন। আর আমাদের প্রশ্নের মধ্যে বলছে যে 2 to the power n কে সমর্থন করে, তাই না? তো আমাদের কিন্তু 2 to the power 1, 2 to the power n কিন্তু হয়েছে, সেই জন্য লিখে দিব। তো আমাদের কিন্তু 2 to the power n হয়েছে, সেই জন্য আমরা লিখে দিব অতএব, অতএব কি লিখবো, প্রশ্নের মধ্যে যা চেয়েছে সেটা লিখে দিব। আমরা লিখবো যে পি অফ এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, আর দেখাতে বলছে দেখানো হলো, শুধু এ বলি পি অফ বি কিন্তু সমর্থন করে, দেখানো হলো। তো আশা করি এই অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি চেষ্টা করেছি একটু সুন্দরভাবে যেন গুছিয়ে তোমাদেরকে আমি শেখাতে পারি। তো তার পরবর্তী প্রশ্নটা খেয়াল করি। তার পরবর্তী প্রশ্নটা হচ্ছে আর অন্য এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেন নির্ণয় করো। তো যেহেতু বলছে আর অন্য এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, তার মানে বুঝলাম আর আছে গঠন পদ্ধতি। তার আগে আমরা লিখে দিব দেওয়া আছে আর সমান। তো দেখো আমি অলরেডি নিচে লিখে রাখছি যেন ভিডিও যেন বড় না হয়।
আচ্ছা, তো লিখলাম দেওয়া আছে আর সমান x comma y, x belongs to A, y belongs to A এবং y equal to x plus 1। তো দেখো এই আর এর ভিতরে কিন্তু একটা সেট আছে এ এ, তার মানে আমাকে লিখতে হবে এ সমান এর মানগুলো লিখতে হবে 4 5 6 7। তারপর এখান থেকে লিখতে হবে আর এর বর্ণিত শর্ত হতে পাই, শর্ত থাকবে সবসময় এবং এর পরে। শর্তটা কি আছে? ওয়াই সমান এক্স প্লাস 1, এটা হচ্ছে শর্ত। তো এই জায়গার মধ্যে কিন্তু ওয়াই সমান সাজানো আছে, যদি ওয়াই সমান সাজানো না থাকতো আমরা সাজিয়ে নিতাম, কেমন? যেহেতু সাজানো আছে তো আমাদের আর সাজাতে হবে না। তো তারপর যে কাজটি করব এই জায়গার মধ্যে, যে এখানে এর উপাদান কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। আরেকটা কথা বলে রাখি, এটার ভিতরে সেট কয়টা দেখো তো, একটা, দুইটা, যদি না না সেট হচ্ছে একটা একই রকম এ এ, তার মানে যদি সেট যদি একরকম একটা থাকে তাহলে তুমি বুঝবা এটার জন্য সারণী তৈরি করতে হবে। আর সেট যদি দুইটা থাকতো দুই রকমের তাহলে কার্তেশীয় গুণজ মানে গুণ করতে হতো, ঠিক আছে? যেহেতু সেট একটা, তার মানে আমাদের তালিকা পদ্ধতি প্রকাশ করার জন্য কি করতে হবে, আর একটা সারণী তৈরি করতে হবে। এই জন্য আমি এই সারণীটা আমি এখানে লিখে নিলাম, যে লিখবো এখন প্রত্যেক, কি লিখবো এখন প্রত্যেক, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি কি লিখবা। এখন প্রত্যেক, প্রত্যেকের জায়গার পরে এই জায়গার মধ্যে কি লিখবা, যে প্রথমটা যে আছে আর এর মধ্যে যে x belongs to A এইটা লিখবা, সাচ ডেটের পরে যা থাকবে তাই লিখবা। x belongs to A এর জন্য এই জায়গার মধ্যে কি লিখবা, ওই যে তোমাদের যে ওয়াই সমান ছিল, আমি দেখাই এখানে লেখাই আছে ওয়াই সমান কি ছিল x plus 1, এটা লিখবা। এটা না সবসময় শর্ত হতে যে পাই এখানে যে বের হবে এইটা, কিন্তু এখানে অনেক সময় ওয়াই হিসাবে সাজানো থাকবে না, তোমাকে সাজিয়ে নিতে হবে, সাজিয়ে যা থাকবে তাই লিখতে হবে। যেহেতু সাজানো আছে আমি এটা এখানে লিখবো, এখানে লিখে দিব। তো লিখবো ওয়াই সমান এক্স প্লাস 1 এর মান নির্ণয় করি। এখন এখানে আমাদের দেখতে হবে এর সদস্য কয়টা আছে, এর উপাদান কয়টা, চারটা। তার মানে আমাকে চারটা রো তৈরি করতে হবে, না চারটা কলাম বানাতে হবে, আর একটা বাড়ি লিখতে হবে, টোটাল পাঁচটা। আর কলাম হবে কয়টা, দুইটা হবে। কলাম হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কেন? চারটা উপাদানের জন্য চারটা কলাম, আর একটা লিখবো এক্স ওয়াই এর জন্য একটা, তাহলে কয়টা হবে, পাঁচটা কলাম, আর রো হবে দুইটা। তো এখানে একটা জিনিস তুমি খেয়াল করবা যে লিখছো প্রত্যেক এক্স বিলংস টু এ, মানে এক্স এর মানগুলা কি হবে, এর যে সদস্যগুলা আছে এগুলা এক্স এর মান হবে। তো এর সদস্যগুলা কি আছিল তোমরা একটু দেখবা, এর সদস্যগুলা আছিল আমি দেখিয়ে দিই। দেখো এর সদস্য কি 4 5 6 7। তো আমি এই জায়গার মধ্যে লিখে দিব 4 5 6 7। তো লিখলাম 4 5 6 7। এখন কিসের মান বের করব? ওয়াই এর মান। ওয়াই এর মান কিভাবে বের করব? দেখো কি বলছে, ওয়াই সমান এক্স প্লাস 1, মানে ওয়াই এর মানটা হবে এক্স এর মানের সাথে এক যোগ করতে হবে। তো এক্স এর মান কোনগুলা? এইগুলা। তারপরে এই প্রত্যেকটার সাথে এক এক যোগ করলে যত বের হবে তত হবে ওয়াই এর মান। যেমন প্রথম এক্স এর মান কত হচ্ছে 4, এটার সাথে এক যোগ করলে কত হবে 5, ওয়াই এর মান 5। এটা কত 5, এটার সাথে কত যোগ করতে হবে 1, কারণ প্রত্যেকটা কিন্তু এক্স এর মান। 5-এর সাথে এক যোগ করলে 6, 6-এর সাথে এক যোগ করলে 7, 7-এর সাথে এক যোগ করলে কি হবে 8। তারপর লিখবো যেহেতু দেখো এখানে যে উপাদানগুলো নিচে বের হয়েছে দেখবা এই উপাদানগুলা এর মধ্যে আছে কিনা। এখানে 5 6 7, দেখো বির মধ্যে কিন্তু 5 6 7 আছে, বাট এখানে যে 8 আছে এই 8 কিন্তু আমাদের এখানে বি সেটের মধ্যে নাই, এ সেটের মধ্যে নাই। সেই জন্য আমরা এখানে লিখে দিব যেহেতু 8 does not belongs to A, মানে এই 8 এ এর সদস্য নয়, কাজেই যেহেতু 8 সদস্য নয় এর, তার মানে উপরে যে 7 আছে এইটাও বাদ যাবে। এটাই কিন্তু ক্রমজোড়ের সিস্টেম। কি বলছি, 8 নাই মানে উপরেরটাও বাদ যাবে। আমি লিখে দিব 7, 8 does not belongs to R, does not belongs to R মানে এটা আর এর সদস্য হবে না। তো অতএব লিখবো, অতএব আর সমান কোনগুলা হবে, প্রথম ব্র্যাকেটের ভিতরে লিখতে হয় এইগুলা হবে। প্রত্যেকটাকে আমরা জোড় হিসাবে ব্র্যাকেটের ভিতরে ঢুকে দিব। প্রথম 4, 5, তো লিখবো 4, 5, তারপর 5, 6, তারপর 6, 7, 7 এবং প্রথমে একটা দ্বিতীয় ব্র্যাকেট, লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট। তো বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন নির্ণয় করো। তো আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ শেষ, এখন আমরা ডোমেন নির্ণয় করব। তো তুমি ডোমেনও লিখতে পারো বা সংক্ষেপে ডোম লিখতে পারো। তো লিখলাম ডোম কি সমান আর সমান। তো আমরা জানি ডোম আর রেঞ্জ কিভাবে বের করতে হয়। ডোম হচ্ছে প্রত্যেকটা ক্রমজোড়ের প্রথম উপাদানকে বলা হয় ডোম, দ্বিতীয় উপাদানগুলোকে বলা হয় রেঞ্জ। তো প্রথম উপাদান কি আছে 4, তারপর 5, তারপর কি আছে 6। এটাই আমাদের অ্যান্সার।
তো এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের ৩৯ পৃষ্ঠার ২৫ নং যে উদাহরণ অঙ্কটা আছে সৃজনশীল, এই সৃজনশীলটা তোমরা সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে বাকি আরো যে উদাহরণ অঙ্ক একক কাজ আছে এইগুলো সমাধান করাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।